আধ ঘন্টা মতন লাগলো kalimpong শহর থেকে। ওই যে সামনে ওই যেটা, ওটাই মনে হচ্ছে দুর্গা মন্দিরটা। এন্ট্রি টিকিট নিল হচ্ছে 40 টাকা করে। ওই যে দূরে কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ, খালি চোখে যা অসাধারণ লাগছে। থেকে মেইন পয়েন্ট তো এখানকার ভিউ। এখনো অবধি যে কটা জায়গায় গেলাম এটার ভিউ অসাধারণ। এনজয় করুন জাস্ট ভিউ এবং আমার ভিডিও।
ख्वाब जो मेरे अब इनको बना दे दे, बाहों में तेरे दे जगह। अब मुझे बोलना है सारी वो जो बातें दिल में है, তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি, কে अब खोलना है
এটি আমার kalimpong সিরিজের 3 নম্বর পর্ব। আগের দুটি পর্বে কলকাতা থেকে kalimpong আসা ও কালিম্পংয়ে ভালো হোটেলের সন্ধান দিয়েছি। না দেখে থাকলে অবশ্যই একবার দেখে নেবেন। চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। So let's start the journey.
সিলসিলে।
Good morning, good morning everyone from Kalimpong. তো আমরা কালকে এসেছিলাম কালিম্পংয়ে, আজকে হচ্ছে ভিডিওর তৃতীয় পর্ব এবং আজকে 30 তারিখ। 30 তারিখ এখন কালিম্পংয়ে বেরোচ্ছি। বেরিয়ে কালিম্পংয়ে টোটাল সাইট সিন করবো। 8টা থেকে 9টা টোটাল সাইট সিন পয়েন্ট আছে এবং গাড়ি কি বলা হয়েছে, কত কি ভাড়া পড়ছে সব আস্তে আস্তে বলবো। তো চলো বেরোনো যাক। এখন বাজে সময় অলমোস্ট 10টা, স্নান টান করে রেডি হয়ে গেছি। সো let's go, আজকে সারাদিন kalimpong এক্সপ্লোর করবো এবং তোমরাও করো আমার সাথে। কালিম্পংয়ে বেরিয়ে এখানে সকালবেলা ব্রেকফাস্টের জন্য জায়গা খুঁজতে হচ্ছে। তো এই ট্যাক্সি স্ট্যান্ডের এখানে এসেছি, এসে এখানে একটা দোকান পেয়েছি ওকে হোটেল নামে, পুরি সবজি পাওয়া যাচ্ছে। তো ওখানেই হয়তো খাওয়া দাওয়া করবো সকালে ব্রেকফাস্ট। দেন গাড়ি আসছে, 10টার সময় গাড়ি আসবে, বেরিয়ে যাবো। ওই যে সামনে ওকে হোটেল, এই যে পুরোটা হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড আর এই যে ওকে হোটেল। এটা হচ্ছে কচুরি, আর এটা ছিল হচ্ছে পুরি। পুরি তো আগেই দেখিয়েছি, পুরীর থেকে কচুরির টেস্টটা অনেক বেটার। kalimpong থেকে আমাদের গাড়ি ছাড়লো। প্রথম স্টপেজ হচ্ছে আমাদের honuman top. এখান থেকে খুব বেশিক্ষণ লাগবে না, আশপাশের মধ্যেই সব জার্নি। তো টোটাল 8টা 9টা পয়েন্ট শুরু করবো honuman top দিয়ে এবং লাস্ট শেষ হবে হচ্ছে ক্যাকটাস যে গার্ডেনটা আছে ওটা দিয়ে। পৌঁছালাম আমাদের ফার্স্ট স্পটে, অলমোস্ট বাজে 10:30। সো আধ ঘন্টা মতন লাগলো kalimpong শহর থেকে। এটা হচ্ছে honuman top এবং ডেলো হিল, পাহাড়ের ওপরে, কালিম্পংয়ের ডেলো হিলের ওপরে এই জায়গাটি। এখানে রয়েছে হচ্ছে একটা 30 ফুটের উঁচু হনুমানের মূর্তি, হনুমানজির মূর্তি। এখানে দেখো কি সুন্দর শুয়ে আছে।
এগেন অ্যালার্ট ওয়ার্নিং, যদি গ্রুপে বয়স্ক মানুষজন থাকে এবং পায়ের সমস্যা থাকে তাহলে অ্যাভয়েড করাটাই বেটার হবে। খুবই চাপ কিন্তু এখানে ওঠা, মানে খুবই খাড়াই জায়গা। এই হচ্ছে সেই honuman top বা হনুমানজির মূর্তি, 30 ফুট উঁচু এই মূর্তিটা, এবং মূর্তিটা পাহাড়ের ওপরে আছে। এখান থেকে ভিউটা দারুণ, যেটা আগে বলেছি, যার জন্যে এটা টুরিস্ট স্পট হিসেবে খুবই পপুলার হয়ে আছে আপাতত সবার কাছে। এবং লোক দেখতে যতটা না ভালো লাগছে তার থেকে ভালো হচ্ছে এখান থেকে মাই গড, হনুমান টকের এখান থেকে পিছনে ওই কাঞ্চনজঙ্ঘারই রেঞ্জ, ওটা মোস্ট প্রবাবলি রেঞ্জটা দেখা যাচ্ছে, অসাধারণ লাগছে জাস্ট। মানে ওটা সিকিমই, ড্যাম শিওর সিকিম, এবং যে নর্থ সিকিম সাইডে গেছিলাম নর্থ সিকিম সাইডেরই কিছু হবে। তো এখান থেকে পরিষ্কার আকাশে ভিউ দারুণ, তো তার জন্য এই জায়গাটাতে আসতে হবে কিন্তু আপনাদের। কালিম্পংয়ে honuman top মিস করবেন না। honuman top ঘোরা শেষ, ফার্স্ট স্টপেজ শেষ, এবার হচ্ছে দুর্গা মন্দির। সামনে একটা মন্দির দেখতে পাচ্ছি, ওটাই মনে হচ্ছে সেকেন্ড স্টপ, মানে একই জায়গার মধ্যে দু তিনটে স্টপ দিয়ে দিচ্ছে এরা। ওই যে সামনে ওই যেটা, ওটাই মনে হচ্ছে দুর্গা মন্দিরটা। ওখান থেকে ওই সাইডের সামনের ভিউটা দারুণ হবে, বাট হনুমান টকের মতন দারুণ ভিউ কিন্তু হবে না। ঠিকই বলছিলাম, এটাই হচ্ছে আমাদের সেকেন্ড স্টপ দুর্গা মন্দির। First stop Hanuman Tok, second stop Durga মন্দির। এটাও বেশ দারুণ করে ফুল টুল দিয়ে সাজানো আছে, ভালো লাগছে মন্দিরটা। তবে কালিম্পংয়ে একটা জিনিস খেয়াল করলাম, কালিম্পংয়ে কিন্তু বেশ মন্দিরের প্রাধান্য আছে, যেটা অন্যান্য পাহাড়ি শহরে দেখা যায় না সহজে, যেমন দার্জিলিংয়ে বা গ্যাংটকের ওদিকে খুব একটা সহজে দেখা যায় না, বাট এদিকে মন্দিরের প্রাধান্যটা আছে। ছোট ছোট সব দোকান আছে, যদি আপনারা চান কিছু সকালের ব্রেকফাস্ট স্ন্যাক্স খাওয়া দাওয়া করতে পারেন। স্ন্যাক্স খাওয়া দাওয়ার জন্য এগুলো ঠিক আছে দোকানগুলো। মন্দিরটা সুন্দর করে সাজানো, আর মেন হচ্ছে অ্যাট্রাকশন এখান থেকে এই ভিউ, কাঞ্চনজঙ্ঘা প্লাস দূরে পাহাড়ে সিকিমের ভিউ আছে। সো এটাই হচ্ছে এখানকার মেন অ্যাট্রাকশন। সো প্রথম দুটো পয়েন্ট দুর্গা মন্দির এবং honuman top recommended. হনুমান টকটা তো অবশ্যই, দুর্গা মন্দিরটাও চাইলে সামনেই আছে, অবশ্যই আসতে পারেন, কেন মিস করবেন বেকার। আচ্ছা, আমাদের গাড়ি এই যে মাহিন্দ্রা সাফারি, এই গাড়িতে মোটামুটি 14 জন ধরে, আমরা 12 জন মতন আছি এই গাড়িতে। এবার আসলাম আমাদের আজকের থার্ড স্টপেজ, সেটা হলো বুদ্ধা পার্ক। honuman top, দুর্গা মন্দির এবং বুদ্ধ পার্ক তিনটা একদম পাশাপাশি, চাইলে honuman top থেকে হেঁটে হেঁটেই আসা যায়। এটাও বেশ সুন্দর করে সাজানো, বেশ ভালো পার্কটা। চলো ওপরে যাক এবং দেখা যাক।
दिल बेठिकाना था, तुझ तक ही आना था रास्ता।
लफ्जों में कह पाए ना तेरी मेरी वो दास्तां, अब नई सी है उम्मीदें जगी, छोड़े से ना अब छूटेंगी कभी।
তো আপাতত তিনটে পয়েন্ট ঘোরা কমপ্লিট হলো, honuman top, দুর্গা মন্দির এবং বুদ্ধ পার্ক। এবার যাচ্ছি ফোর্থ স্টপেজের দিকে, আশেপাশেই হবে, কারণ সবই এখানে পাশাপাশি জায়গাগুলো। এবং এই তিনটে জায়গায় অলমোস্ট সিমিলার কাইন্ড অফই জায়গা, বাট ক্লিয়ার স্কাই থাকার জন্য বেশ ভিউ দারুণ লাগে, যার জন্য প্রত্যেকটা জায়গায় ভালো লাগছে এবং বেশ সুন্দর করে সাজানো, যেটা মেন পয়েন্ট জায়গাগুলো।
बहुत उम्मीद से मैंने पहला कदम बढ़ाया, मैं चलना चाहती थी तुमने उड़ना सिखाया।
পৌঁছালাম আমাদের ফোর্থ স্টপেজ, সায়েন্স সিটি বা সায়েন্স পার্ক যাই বলবেন কালিম্পংয়ে। এটাও পার্কই একটা, সুন্দর করে সাজানো, ভেতরে একটা সায়েন্স সেন্টার মতন আছে, ওর ভেতরে যাব। আর হ্যাঁ, এখানে এন্ট্রি টিকিট নিল হচ্ছে 40 টাকা করে পার হেড এবং 50 টাকা বড় গাড়ির জন্যে, যদি বাইক হয় তাহলে সরি হ্যাঁ 50 টাকা বড় গাড়ির জন্য এবং বাইক হলে সেটা 20 টাকা। চেষ্টা করছে ভেতর দিয়ে দেখার, বাট দেখতে কেউ সহজে কিছু পাচ্ছে না, হালকা ঝাপসা হালকা ভেতর থেকে, মানে যে কাঁচ আতস কাঁচ দেওয়া আছে সেটা হয়তো পরিষ্কার নয়, যার জন্যে। এবং বিভিন্ন রকম এরকম উপকরণ রয়েছে এখানে সায়েন্স রিলেটেড। এটাই এখানে এসে সায়েন্স মজা, সায়েন্সকে উপভোগ করতে হবে। সামথিং কিছু আছে কি, বল ফেলতে হচ্ছে নাকি? এটার নাম কি দিয়েছে?
বাংলাদেশে এরকম খেলা হয়।
Sorting of balls. Roll the balls one by one along the top channel. See that ball different parameters fall at the different places. The diversion allows smaller balls. লেখা আছে পুরো নিয়ম।
আমি বলেছি বারবার অনেক তো। আরে ছাড়ো।
তুলতে তুলতেই দিন কভার
হ্যাঁ,
আমাদের এবার তুলে দিয়েই যাবো তাহলে। আমি তুলে দিয়ে যাবো, অন্য কেউ ফেলবে।
বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন ডায়ামিটারের হয়ে বলগুলো পড়ছে। আবার এটা দাঁড়িয়ে গেছে, এটা যাবে গিয়ে ওই মাথায় গিয়ে পড়বে। এটা হ্যাঁ পড়ে গেছে।
নামছে। এটা হলো এখানকার টপ পয়েন্ট, এখান থেকে ভিউ এর জন্য। ওদিকটাতেও পুরো সাজানো পার্ক আছে। আর ওই যে দূরে কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ, খালি চোখে যা অসাধারণ লাগছে দেখুন। জুম করলে এবার দেখুন, অসাধারণ, পুরো পরিষ্কার হয়েছে এবারে পুরো রেঞ্জ পুরো। ওই একটা কথা আছে না, মানে নতুন রিলে ট্রেন্ড হয়েছে যে কি, just looking like a wow, so elegant, so beautiful, just looking like a wow, so তেমন লাগছে জাস্ট। ও আচ্ছা, এটা ঘোরালে এক সাইডে আছে খাঁচা ফাঁকা, আর এক সাইডে পাখি, মনে হবে যেন পাখিটা খাঁচার মধ্যে আছে। ওই হ্যাঁ, জোর করে ঘোরাতে হবে ওইটা, কি করলে পাখিটা মনে হবে খাঁচার মধ্যে আছে। সায়েন্স পার্কটা কিন্তু বেশ ফান, মানে ছোটবেলায় যেগুলো 7, 8, 9 ওই সময়কার সায়েন্স বুকে পড়া হয়, 6, 7, 8 এর সেই সব সায়েন্স বুকের জিনিসগুলো, এবং তার থেকে উপর লেভেলেরও আছে, বাট এখানে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। বেশ 40 টাকা খরচা করে আসাটা ব্যাপার, বাট মজা হবে আসলে। থেকে মেন পয়েন্ট তো এখানকার ভিউ। এখনো অবধি যে কটা জায়গায় গেলাম এটার ভিউ অসাধারণ, মানে চিন্তা করতে পারছেন 360 ভিউ দেখছি এখান থেকে, পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ, এই ঘুরতে ঘুরতে পুরো পাহাড়, আর ওখানে নিচে কালিম্পং সিটি। মানে আমি চারবার নিয়ে আসছি এই নর্থ বেঙ্গল, এবারে সত্যি কথা আমি নর্থ বেঙ্গল এসে মজা পাচ্ছি। আগের বারগুলো জাস্ট মানে পাহাড়ে উঠতাম, সাদা সাদা মেঘ দেখতাম, এই আর কিছু না। এখানে কিন্তু প্রতিটাই বেশ পর পর, মানে আমি এখান থেকে দাঁড়িয়ে দেখতে পাই যে কটা পয়েন্ট ঘুরলাম।
5 মিনিট, 3-4 মিনিট, 5 মিনিট।
লাইক হ্যাঁ, ওই সামনে ওইখানটাতে হনুমান মূর্তি দেখা যাচ্ছে, এখানে খেতে দেখানো যাবে না, বাট ওই যে ওটা হচ্ছে হনুমান মূর্তি, তারপরে হচ্ছে ওখানে দুর্গা মন্দির, তারপরে এটা হচ্ছে delo park, আর দেন এখানে তো আমরা সায়েন্স সেন্টারে দাঁড়িয়ে আছি, আবার পিছনে ওই যে delo park দেখা যাচ্ছে, ওই যে delo park ওটা।
তারপর মনস্টে ইয়ে দুর্গা মন্দির, মনস্টে ইয়ে।
হ্যাঁ, আর দিনে আস্তে আস্তে সূর্য ওঠার সাথে সাথে কাঞ্চনজঙ্ঘার রেঞ্জও পুরো পরিষ্কার হয়ে গেছে, দেখা যাচ্ছে ওই যে নিচে নিচে ওইটা তিস্তা বয়ে যাচ্ছে। আর এই পাহাড়টা এই সাইডটা হচ্ছে সিকিমের পাহাড়, আর কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ সেখানে লেখা আছে বোর্ডে যে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ। এই যেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, এই বরাবর দেখলে এইখানটাতে এখানটায় আসবে কাঞ্চনজঙ্ঘা। এই কি হয়েছে তোর?
আরে তোমার সাথে।
এটা কি হবে? জিম হবে, জিম। এ তো একদম হালকা, এ তো আমি এক আঙুলে মারি, এ তো আমি এক আঙুলে ওয়ার্কআউট করি। এই তো এটা ঠিক আছে, এটা আরো ভারী হবে। এটা কত? এটা কত? সায়েন্স পার্ক ঘোরা কমপ্লিট, দারুণ মজা পেয়েছি সায়েন্স পার্ক ঘুরে। 40 টাকা উসুল পুরো। এখানে এখন একটা 3D show হচ্ছিল, সেটা আমরা দেখলাম না, কারণ এখনও 4টে স্পট বাকি প্রায়। হ্যাঁ, এখনও 4টে স্পট বাকি, তো ওখানে বেরিয়ে যাচ্ছি। ডেলো, ক্যাকটাস গার্ডেন, ডাউহিল, তারপরে durpin monastery, এগুলো এখনও কিছু কিছু পয়েন্ট বাকি আছে, এগুলো করে বেরিয়ে যাবো। গাড়িতে উঠলাম, 5 মিনিটের মধ্যে আবার নেমেও গেলাম। এবার এসেছি ডেলো পার্কে। আর এই ডেলো পার্কে এখান থেকে কিন্তু প্যারাগ্লাইডিং হয়। প্যারাগ্লাইডিংয়ের চার্জ হচ্ছে নর্মালি মোস্টলি 3000, হ্যাঁ 3000, আর 500 টাকা হচ্ছে ফিস ক্যামেরার জন্য। মিডিয়াম ফ্লাই হচ্ছে 3000 আর লং ফ্লাইট হচ্ছে 5000। সো আপনারা যদি করতে চান, আমি করছি না, আপনারা যদি করতে চান তাহলে এখানে এসে কালিম্পংয়ে এসে প্যারাগ্লাইডিং করতে পারেন। ডেলো পার্কের এন্ট্রি ফিস হচ্ছে কত, 20 টাকা করে। আর ওই যে পিছনে ওটা হচ্ছে ডেলোর সেই বাংলো, ভুতুরে বাংলো বলি কি যাই হোক, ওটা হচ্ছে ডেলোর বাংলো। ডেলোর বাংলোর সামনে থেকে ভিউ আছে। এটা হলো সেই ডেলোর বিখ্যাত বাংলো।
में क्या पाए ना तेरी मेरी वो दास्तां, अब नई सी है उम्मीदें जगी, छोड़े से ना।
প্রকৃতি অপরূপ সুন্দর সত্যি। মানে যারা ঘোরেন না বা ঘোরা অত পছন্দ করেন না, মনে করেন যে ঘোরা মানে টাকা ওয়েস্ট, তারা জীবনের যে কতটা মানে কি বলবো জীবনের মজা নষ্ট করছেন তার কোনো আইডিয়া নেই। টাকা ইনকাম করুন, সাথে ঘুরুন, ঘুরতে বেরোন, ঘোরার একটা আলাদা মজা আছে এবং প্রকৃতিকে উপভোগ করুন। এক একটা জায়গায় প্রকৃতি নিজেকে এক এক রকমভাবে ঢেলে কিরকমভাবে সাজিয়েছে, না দেখলে বিশ্বাস করতে পারবেন না এবং জীবনের একটা পার্ট অসম্পূর্ণ থেকে যাবে। তাই বলছি আসুন, ঘুরুন, মজা করুন, টাকা কামান। মানে প্রাইস হলো সুপার ডিলাক্স 3500 টাকা, ডিলাক্স ডবল 2500, এক্সট্রা পার্সন 500। আর কন্ট্যাক্ট ডিটেলস এখানে রয়েছে।
এই যে সব কন্ট্যাক্ট ডিটেলস, সার্ভিস ট্যাক্স লেখা ছিল, উড়িয়ে দিয়েছে, নাই নতুন চেঞ্জ হয়েছে, কারণ আগে 9% ছিল, এখন চেঞ্জ হয়েছে। এই বাংলোটাকে উদ্বোধন করেছিল হচ্ছে সুভাষ ঘিসিং, এখানকার পলিটিক্যাল ইনফ্লুয়েন্স আছে ওনার নেতা, তিনি উদ্বোধন করেছিলেন। এবং বেশ ভালো, এখানে থাকলে কিছুই না, পাহাড়ের ডেলো হিলের টপে তো ভিউটা দারুণ পাওয়া যাবে এখান থেকে। মেনলি ভিউয়ের জন্য এই জায়গাগুলো বিখ্যাত, তাছাড়া আর কিছুই না। বাট সুন্দর করে সাজানো আছে, থাকা যায় যখন চাইলে এসে। 2500 টাকা ঠিক আছে, 2500, আর খাওয়া দাওয়া নিয়ে হয়তো আরও 1000, সো 3500 টাকায় দুজন ঠিক আছে, হয়ে যাবে। এখানে এই ডেলো পার্কের মধ্যে বেশ কিছু কিন্তু অ্যাক্টিভিটি হচ্ছে, মানে যেমন ওই পিছনে ওখানে যে বড় বলটা, বলের মধ্যে ঢুকে ঘুরতে, ওটা একটা অ্যাক্টিভিটি। দেন সামনে ওখানে একটা ফুটবল আছে, আর ওই সাইডে একটা ছোট টায়ার মতন করে রেখেছে, টায়ারের মধ্যে যদি ফুটবল ঢোকানো যায় তাহলে 50 টাকা দেবে, আর পার টার্নের জন্যে আমাকে 10 টাকা দিতে হবে, মানে গ্যামলিং টাইপের। দেন ওপরে ট্র্যাম্পোলিন রয়েছে, হর্স রাইডিং রয়েছে, মানে বেশ কিছু অ্যাক্টিভিটি রয়েছে, ভালো এগুলো। হচ্ছে ওই 1:30 মতন আমাদের 5টা পয়েন্ট কমপ্লিট হয়ে গেছে, আর 3-4টে পয়েন্টই রয়েছে। নেক্সট হয়তো durpin monastery আর morgan house এরকম কোথাও যাওয়া হবে। গাড়িতে খাওয়া দাওয়ার পর্ব চালু হয়ে গেছে। হচ্ছে আমরা সব দূরবীন মনেস্ট্রিতে। সো ডেলো হিল থেকে দূরবীন যেতে গেলে আবার kalimpong শহরের ওপর দিয়ে পাস করতে হবে, দুটো দুই পাহাড়ে। ওটা হচ্ছে ডেলো হিলে, এটা অন্য পাহাড়ে। এটা আমরা মর্গান হাউসের সামনে এখানে যে গলফ কোর্স আর মর্গান হাউস একসাথে, সো একটা কফি শপ টাইপের এসেছি এবং একটা কফি এবং একটা চা নিচ্ছি আমরা দুজনে।
देखा करते थे पर हम डरते थे प्यार के नाम से और अंजाम से। तुझसे।
এটা ছিল আমাদের 6th point, যেটা বলা যায় গলফ কোর্স। আর এই গলফ কোর্সের জাস্ট আগেই ওখানটা রয়েছে হচ্ছে মর্গান হাউস। সো আগে ওটা রয়েছে মর্গান হাউস। মর্গান হাউসে ঢুকতে দেয় না, পারমিশন লাগবে কোনো গভর্নমেন্ট অফিসিয়ালের, আর নয়তো যদি বুক করা হয় থাকার জন্য ওখানে, ওটা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের আন্ডারে পড়ছে, তো ওটা এখন ওখানে থাকা যায়। সো যদি থাকতে হয় তাহলে ওখানে ভেতরে ঢুকতে দেবে, নয়তো ঢোকা যাবে না। বাট থাকার জন্য কিন্তু জায়গাটা বেশ ভালো। আর মর্গান হাউস নিয়ে কথা আছে, বেশ হন্টেড হাউস নাকি এটা, যদি কখনো ফিউচারে হয় থাকবো এসে। আর এটা হচ্ছে পুরো গলফ কোর্সের এরিয়া, আর সামনে এটা হচ্ছে মর্গান হাউস।
পৌঁছালাম durpin monastery তে আজকে 7th point, এবং এরপরে হচ্ছে cactus garden 8 point, দেন খতম। তো এখানে এখন প্রার্থনা চলছে, জানি না ভেতরে ঢুকতে দেবে কিনা, বাট বাইরেটা ঘুরে দেখা যাক। মনেস্ট্রিটা বাইরে থেকে দেখতে ভালো, এবং ওই পিছনের সাইড দিয়ে হয়তো ভিউ পাওয়া যাবে কিছু, ভ্যালির ভিউ। durpin monastery র একটা ইম্পর্টেন্ট বিষয় হলো কিন্তু durpin monastery ইনোগ্রেট করেছিলেন দলাই লামা, যিনি ছিলেন তিব্বতের এবং যাকে নিয়ে চায়নার সাথে এখনও আমাদের ঝামেলা আছে। চায়না যখন তিব্বত ক্যাপচার করে তখন দলাই লামা ইন্ডিয়াতে এসে শরণ নেয় এবং নেহেরু তখন ওনাকে থাকতে দিয়েছিলেন এখানে, তাই নিয়ে চায়নার রাগ আছে আমাদের ওপর, এবং সেই দলাই লামা কালিম্পংয়ে এই মনেস্ট্রিটার উদ্বোধন করেছিলেন। তো এটা খুবই ভালো, 1972-তে মোস্ট প্রবাবলি, অ্যাকুরেট ডেটটা ইয়ারটা আমি দিয়ে দেবো স্ক্রিনে, এই মনেস্ট্রিটা উদ্বোধন হয়েছিল। পৌঁছে গেলাম আজকের মতন আমাদের লাস্ট স্টপেজে, pine view cacti collection nursery, মানে নার্সারিটা একটা ক্যাকটাসের, 1971-এ তৈরি। এখানে কিছু লেখা আছে আর সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। পার্কিং চার্জ আছে 30 টাকা, সানডে ক্লোজড, আর এন্ট্রান্স ফি হচ্ছে 20 টাকা পার পার্সন। একজন বাগানপ্রেমী মানুষের নিজস্ব প্রচেষ্টায় তৈরি কিন্তু এই টোটাল বাগানটা, এটা কোনো সেভাবে প্রাকৃতিকভাবে কিছুই না। একজন বাগানপ্রিয় মানুষ তিনি তার নিজস্ব পুরোটা প্রচেষ্টায় আজকে এই জায়গাটি তৈরি করেছেন, দাঁড় করিয়েছেন, এবং মানুষজন আসে, জায়গাটি দেখে, ভিজিট করে এবং সবাই ভালোবাসে, সবাই ভালো বলে জায়গাটিকে। চলুন আজকে আমার ক্যামেরার মাধ্যমে আপনারাও দেখে নিন। জাস্ট কি দারুণ দেখুন, জাস্ট মানে এখান থেকে একরকম কালার, এখান থেকে দেখে মনে হবে এগুলো ভুট্টা, ছোট বড় বিভিন্ন সাইজের ভুট্টা, তার নিচে সবুজ গাছ, এই টাইপের, জাস্ট অসাধারণ। পাইন ভিউ নার্সারির হোমস্টেও রয়েছে, পাইন ভিউ হোমস্টে। সো যদি আপনারা এখানে এসে থাকতে চান, কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, কল করে নিতে পারেন। এই যে পজ করে দেখে নেবেন, এই হচ্ছে contact number. As usual last point ঘোরাও শেষ। সো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এবার এখান থেকে ডাইরেক্ট হোমস্টেতে মানে হোটেলে চলে যাব। এবার দুপুরবেলা লাঞ্চও হয়নি, লাঞ্চ করতে হবে। এসে আবার খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। ভাই মোমো ভালো? খারাপ না, ভালো। 50। চলো এটা খেয়ে দেখাই যাক।
এখান থেকেই খাওয়া ভালো।
কার্ড দিয়েছিল না?
দিয়েছিল কিন্তু পাচ্ছি না তো। চাটনিটা জাস্ট চরম ঝাল,
সবুজ হচ্ছে।
টেস্ট ভালো, ঠিক আছে। কেমন লাগছে আমার kalimpong সিরিজ অবশ্যই জানাবেন, এবং ভিডিওটি এই অবধি দেখে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং till next video stay safe, stay happy, keep watching, keep loving, keep subscribing travel limitless. দেখা হচ্ছে পরের ভিডিওতে, এবং এনজয় করুন জাস্ট ভিউ এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি করে কমেন্ট যেন অবশ্যই পাই।
नहीं है हमारी है, ये जर्नी मेरी नहीं है हमारी है, ये जर्नी मेरी नहीं है हमारी है।